আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, এই ঘাসটি আপনি আপনার খামারের গরু ছাগলের জন্য অথবা ভেড়া মহিষের জন্য চাষ করতে পারেন। খুবই হাই প্রোটিনযুক্ত ঘাস এবং খুবই উচ্চ ফলনশীল ঘাস বলা যায়। দর্শক, বর্তমানে যে ঘাসটা আপনাদেরকে দেখাচ্ছি এই ঘাসের বয়স সর্বমোটে এক মাস হবে, অর্থাৎ তিরিশ দিন হবে। অর্থাৎ তিরিশ দিন বয়সে কি পরিমাণ ঝাড় নিয়ে নিচ থেকে উঠতেছে দেখেন দর্শক। যদিও এখনও ফাঁকা রয়ে গিয়েছে, যদিও আর আরও তিরিশ দিন যখন এই গাছটা জমিতে রেখে দেওয়া হবে, অর্থাৎ ষাট দিন অর্থাৎ দু মাস যখন রেখে দেওয়া হবে, তখন আপনার এই যে ফাঁকা জায়গা কিছুটা রয়েছে, এই ফাঁকা জায়গা কিন্তু তখন আর দেখা যাবে না। তখন কিন্তু এই সম্পূর্ণ ফাঁকা জায়গায় কিন্তু ভরাট হয়ে যাবে। তো দর্শক বন্ধু, এই গাছগুলো আমরা গরুকে কিংবা মহিষকে ষাট দিনে কেটে খাওয়াতে বলেই বলে থাকি এবং ছাগলের জন্য বলে থাকি তিরিশ দিনে কেটে খাওয়ানোর জন্য। দর্শক, এখন যে গাছটা এখন রয়েছে বর্তমানে, এটি আমরা আপনারা ছাগলের জন্য কেটে খাওয়াতে পারেন, অর্থাৎ তিরিশ দিন সময় হলে ছাগলের জন্য কেটে খাওয়াতে পারেন। তখন কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের যে স্মার্ট নেপিয়ার ঘাস, এটা ছাগল সম্পূর্ণটা খাবে। এখানে কিন্তু কোনো প্রকার ওয়েস্টেজ করবে না কিংবা কোনো প্রকার নষ্ট করবে না। আর যখন এই ঘাসের বয়স আরও এক মাস হবে, তখন কিন্তু এখানে যেই ঘাসটা রয়েছে এর থেকে দ্বিগুণ কিন্তু হয়ে যাবে। তার কারণ হলো লম্বাও অনেকটা বাড়বে এবং নিচ থেকে কিন্তু আরও চারাও হবে, আর এই ঘাসগুলো কিন্তু আরও লম্বা হবে, অর্থাৎ আরও উচ্চতায় বৃদ্ধি পাবে। তখন কিন্তু আপনি গরু মহিষকে খাওয়ালে তখন কিন্তু পোষাবে। আর এখন কিন্তু যেহেতু গাছটা ছোট, সেহেতু এখন খাওয়ালে আপনাদের গরুকে খাওয়ালে পোষাবে না, এখন ছাগলের জন্যই কিন্তু ভালো ভালো হবে। তো দর্শক, অবশ্যই আপনারা পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের স্মার্ট নেপিয়ার ঘাসটা গরুর জন্য খাওয়াবেন এবং তিরিশ দিনে এখন যে গাছটা দেখেন এখানে কিন্তু তিরিশ দিন বয়সের ঘাস, এটা কিন্তু ছাগলের জন্য পারফেক্ট ঘাস। তো দর্শক, আপনারা এই ঘাস যারা এখনও চাষ করেননি, যারা নতুন এই ঘাসটি চাষ করতে ইচ্ছুক, তারা আমাদের কাছ থেকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিং সংগ্রহ করতে পারেন। আমাদের ওই যে পাশের জমিতে দেখেন লম্বা লম্বা যেগুলো, ওখানে কিন্তু পরিপক্ক স্মার্ট নেপিয়ারের কাটিং রয়েছে। আমরা ওই জমি থেকে কাটিংগুলো ডেলিভারি দিচ্ছি। তো দর্শক, অবশ্যই যারা এই ঘাসের কাটিং সংগ্রহ করবেন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।